অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় 8টা 9টা মাস। কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, বোন তুমি কেন ভিডিও দিচ্ছ না, তো সেইটা আজকে আমি জানিয়ে দেবো। তো হ্যাঁ, এই কারণটা এখন বলার সময় এসে গেছে। তো চলো আগে ওটা দেখে নাও, তারপর আমি আবার ফিরে আসছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমরা ভাবছো যে আমি কোথা থেকে আবার উদয় হলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, প্রায় 8টা 9টা মাস আমি ভিডিও দিইনি। তো ওটারও একটা রিজন ছিল, তার জন্যই হয়তো আমি ভিডিওটা দিতে পারিনি। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে, মানে আমি যে কটা ভিডিও ছেড়েছি এই কিছুদিনের মধ্যে, তো সেগুলোতে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, বোন তুমি কেন ভিডিও দিচ্ছ না, তো সেইটা আজকে আমি জানিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ আমি এখন এসেছি আমার বাড়িতে, মানে আমি এতদিন ছিলাম আমার মায়ের বাড়ি। তো অনেক কিছুই হয়ে, তো হ্যাঁ, এই কারণটা এখন বলার সময় এসে গেছে। তো এখন হচ্ছে যে আমি কিছু বলবো না, শুধু একটা জিনিস দেখাবো তোমাদেরকে, তোমাদেরকেই বুঝে নিতে হবে। তো চলো আগে ওটা দেখে নাও, তারপর আমি আবার ফিরে আসছি। তো হ্যাঁ, এই কারণের জন্যই আমি ভিডিও দিতে পারিনি। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো কেন। তো তোমাদের মনে যদি আর অন্য কোনো কোশ্চেন থাকে এই বিষয়ে, তাহলে তোমরা করতে পারো। আর আমি এখনও হচ্ছে ডেলি বেসিসে ভিডিও দিতে পারবো না, কারণ শরীরটা তো আমার খুব একটা ভালো নেই। তো এসেছিলাম আমি ডাক্তার দেখাতে বাড়িতে, নাহলে আমি ছিলাম মায়ের বাড়ি। তো এতদিন আমি মায়ের বাড়িতেই ছিলাম, তো তার মধ্যে অনেক কিছুই ঘটে গেছে। তো সেই সব কথা আবার অন্যদিন বলবো। তো তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে, তো তার জন্য এইটা আমি নিউজটা জানিয়ে দিলাম। তো চলো আজের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করবে। তো চলো, টাটা।